যে হচ্ছে যে আপনারা যেখান থেকে কিনেন সেখানে আপনারা নিজেরা সরাসরি গিয়ে সেটার কোয়ালিটিটা দেখে এনশিওর করে তারপরে কেনা। আপনারা কখনো গিয়েছেন ওখানে? প্রথম দিকে গিয়েছেন। শুধু কেবল লাভের আশায় যে এখানে আমি একটু কম পাচ্ছি বলে আপনি ব্যবসা করবেন, সেটা কিন্তু হয় না। যে ধর্মীয় লেবাস আছে সেই অনুযায়ী কিন্তু করতে হবে। আপনি হচ্ছে এখান থেকে হচ্ছে যে প্রত্যেকটা থেকে হচ্ছে যে আপনি কিছু স্যাম্পল নেবেন, ওনাদের অনুমতি নিয়ে, ওনাদের সাক্ষী নিয়ে যে কি পরিমাণ আপনি নিচ্ছেন, কোনটা থেকে কি পরিমাণ নিচ্ছেন সেটা স্যাম্পল নেবেন, স্যাম্পল নিয়ে আপনি হচ্ছে পরীক্ষা করার জন্য পাঠাবেন। ক্লিয়ার? এখন হচ্ছে যে আপনি এখান থেকে যেগুলো ধরেন আপনার সন্দেহ হচ্ছে, এখান থেকে প্রত্যেকটা থেকে কিছু কিছু স্যাম্পল নিয়ে আপনি হচ্ছে যে ল্যাবে পাঠাবেন। এরপরে হচ্ছে যে বাকিটা হচ্ছে যে ওদের বিরুদ্ধে আপনি ওইটার ফলাফলের ভিত্তিতে ওই কোম্পানির বিরুদ্ধে বা ওনাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা করার নেওয়ার জন্য আপনি সুপারিশ করবেন। এখন হচ্ছে যে আপনাদের, হ্যাঁ, একদম স্পেসিফিক একদম সব, ওনাদের গুদাম কোথায়, দোকান কোথায়, আর কোথায় কোথায় দেয় সব কিন্তু
আপনাদের দোকানের ঠিকানাগুলো দিয়ে যাবেন, ঠিক আছে? আমাদের মূল্য উঠে যাবে তখন দিবেন অবশ্যই। ইয়াগুলো দিয়ে না ভাই, দোকানের ঠিকানাগুলো।
আপনাদেরকে আমি আজকে আপনাদের এই প্রোডাক্টগুলোর যেগুলোর মেয়াদ নাই অথবা অগ্রিম মেয়াদ দিয়েছেন অথবা মিথ্যে তথ্য দিয়েছেন, সেজন্য আপনাদেরকে আমি একটা জরিমানা করব। কিন্তু পরবর্তীতে আপনারা যদি সতর্ক না হন এবং যদি পরবর্তী পরীক্ষায়, যেমন আমি চোখের দেখায় বলতে পারি না যে এখানে আপনার এটা হচ্ছে যে এখানে আপনি অবৈধ কিছু বা হাইড্রোক্স বা এ ধরনের কিছু মিশিয়েছেন, সেটা আমি জানি না। সেটা পরীক্ষার ফলাফলের ভিত্তিতে যদি হয় সেক্ষেত্রে আপনি নিয়মিত মামলায় পড়বেন, কোর্টের বারান্দায় ঘুরতে ঘুরতে জীবন চলে যাবে। তো যতটা সহজে মনে করছেন যে ব্যবসা করাটা ততটা সহজ কিন্তু না। ক্লিয়ার?
আপনাদের কাছে যখন আসে প্রত্যেকটা ব্যাগ চেক করেন কোনটা ডেট দিচ্ছে কোনটা দিয়ে নাই।
না, চেক করি তো এই
চেক করলে কিভাবে
আপনার আপনার শেলফে, আপনার দোকানে বা আপনার এই যেমন এই ট্রলারে, এটা কিন্তু এখন আপনার জিম্মা, আপনার হাতে যখনই চলে আসছে পুরো দায় দায়িত্ব আপনার।
আজকে এগুলো
আপনার কিন্তু এটা বলার সুযোগ নাই যে বেকারিতে বাচ্চারা কাজ করে ওরা ঠিকভাবে ডেটটা দেয় না, সেটা বলার কিন্তু আপনার সুযোগ নেই।
ভাই? আপনারা খাবারগুলো পারেন না, এগুলো মানুষে খাবে কিন্তু।
আর আপনি যথাযথভাবে আর আপনারা যথাযথভাবে যে বিএসটিআই এর অনুমোদন আছে কিনা সেটা দেখে কিন্তু আপনারা কিনবেন। এরপর থেকে কিন্তু আপনারা এভাবে মানে র্যান্ডমলি ফোনে বললাম আর দিয়ে গেল, এটা কিন্তু হবে না। তাই ওনাদেরকে হচ্ছে বিশ হাজার টাকা করে জরিমানা করেন, বিশ হাজার টাকা করে জরিমানা করেন, টাকার ব্যবস্থা করেন, অনাদায়ে এক মাস করে কারাদণ্ড।
স্যার, একটু কথা বলবো।
বিশ, হ্যাঁ বলেন।
আমরা তো এগুলো বিক্রি করে।